চৌহাত্তরটা মিউনিসিপ্যালিটিতে হেরেছেন তেতাল্লিশটা বুথে কলকাতা কর্পোরেশনে হেরেছেন উনার দলের একজন মেয়র মন্ত্রী ও সমস্ত এমন কথা বলছে কি সমস্ত ইসলাম ধর্ম হলেই সে জন্মতের জায়গা পাবে আর সবাইকে ইসলাম ধরণ গ্রহণ করার জন্য বলছে মমতা একবার ব্যান দিয়েছেন তার ব্যাপারে দাওয়াতে ইসলাম দিচ্ছে এটা মেয়ার একজন মন্ত্রী ওনার লজ্জাও হয় কারণ বাংলা কি তালিবানি শাসন নিয়ে আসছে চাইছেন উনি বাংলা কি উনি শরিয়া কানুন লাগাতে চাইছেন কি হচ্ছে কি বাংলা বাংলা মানুষ বাংলার বাঙালি হিন্দু এরা দেখতে পাচ্ছে না কি কি হচ্ছে একটা মুখ্যমন্ত্রী এইভাবে বক্তব্য দিচ্ছেন বাংলাকে ভাগ করাবার একটা পরিকল্পনা করছেন বাংলাকে বাংলাদেশ বানাবার একটা পরিকল্পনা করছেন জায়ন্ত সিং এর যে বাড়ি যে দুধ বিক্রেতা থেকে দুধ সদা এই জায়ন্ত সিং নিজে পৌরসভাতে চাকরি করে কে চাকরি দিল এই তো তদন্ত হচ্ছে তো ওখানে তো ইডিস তদন্ত করছে ঘাবড়াচ্ছেন কেন সবই তো চলে আসবে ও তো নিজে ওকে চাকরি দিয়েছে ওর চাকরি দিয়েছে মদন মিত্র দিয়েছে সবাই জানে তো ওখানে পৌরসভাতে চাকরি করলে বেআইনি বাড়ি করার পারমিশন পাওয়া যায় পৌরসভাতে চাকরি করলে সিএসসি লাইন পাওয়া যায় বেআইনি জায়গা সিএসসি লাইন দিয়ে দিলো বেআইনি জায়গাতে জলের কল লাইন চলে গেলো বোরিং বসানো হলো

এটা তো কোন নতুন ব্যাপার না কি পুলিশের পিস্তল নিয়ে বন্দুক নিয়ে হ্যাঁ পিস্তল নিয়ে ও বুথ দখল করেছে এটা তো তৃণমূলের জন্য কোন নতুন ব্যাপার তৃণমূলে পুলিশটা একই আছে আরে লজ্জা হওয়া উচিত আমি তো মমতা ব্যানার্জি বা তৃণমূলকে লজ্জা হওয়ার জন্য বলবো না এটা লজ্জা হওয়া উচিত ইলেকশন কমিশনকে যে ইলেকশন কমিশন এই ধরনের কাজ করার জন্য এলাও করছে ইলেকশন কমিশনকে তো আমি বলবো ইলেকশন কমিশনের উপরে মামলা করা উচিত যে ইলেকশন কমিশন কিভাবে গণতন্ত্রকে রক্ষা করতে পারছে না ভাই কারণটা কি শান্তানু সেন করছে তৃণমূলের কর্মী না বিজেপির কর্মীরা আরে শান্তানু সেন করবে বেচারা ও তো ওকে যা বলে দিচ্ছে তাই বলবে ও কি বলবে কিন্তু এলাকার লোক তো জানে আর যদি তিন বিজেপি কর্মী হয় তাহলে আরেস্ট করুক কেন আরেস্ট করছেন তাহলে ওকে আরেস্ট করে তদন্ত কি কোথা থেকে নাই নেমে তাহলে তার মানে পুলিশের লোক ওই যে বিজেপি করছিল তাই ওকে দিয়ে দিয়েছে এই ঠিক ওই সময় এসছে নন্দীগ্রামে যখন পুলিশের অস্ত্রকার থেকে অস্ত্র দিয়ে সিপিএম ওই সাধারণ গরিব মানুষের উপরে গুলি চালাচ্ছিল সেম ওই পজিশনে আসে পুলিশ অস্ত্রকার থেকে আনু যাচ্ছে আপনার ভুলে গেছেন আপনারা হয়তো

আমি তো আপনাকে হয়তো বুঝাতে পারছি না নাইন এম পিস্তল যেটা ব্যান্ড আছে ও সেটাও পুলিশকে সাপ্লাই আছে বা আর্মি সাপ্লাই হয় সেই আর্মসটা যদি তৃণমূলের কর্মী হোক বা কারো কোনো একটা লোকের কাছে আসে তার মানেটা কি হলো তার মানে হলো সেই লোকটা সেই লোকটা পুলিশের সঙ্গে তার রিলেশান আছে পুলিশ যত যত অস্ত্র শস্ত্র যে বা গুলি কেউ ফ্যাক্টরিতে তো তৈরি সরাসরি আসে না সবটাই পুলিশের মাধ্যমে আসে যে কোনো রাজ্যে যে অস্ত্র বেআইনি ভাবে যেটা বেরোয় সব পুলিশের অস্ত্রকার থেকেই বেরোয় এই গুলি থ্রি নাইন এম এম থ্রি নট থ্রি এটা সব অস্ত্রকার থেকে প্রহিবিটেড বোর দোকানে যেটা নন প্রহিবিটেড বোর দোকান থেকে বেরোতে পারে কিন্তু নাইন এম এম তো প্রহিবিটেড বোর এটাকে তো ব্যান্ড করেছে গভর্নমেন্ট তাহলে এটা বেরোল বেরোচ্ছে কী করে তার মানে কোনো না কোনো অস্ত্রকার থেকে পুলিশের লোকেরা বেআইনি ভাবে বের করে এর একটা এর একটা ক্লজ আছে এটাও আপনাদের বোঝা উচিত সরকারের ঘরে এমন একটা নিয়ম এই ইংরেজ জামানা থেকে বানানো আছে কি একটা লিমিটেড টাকার জিনিস যখন গায়েব হয়ে যায় হিসাবে মিলে না ওকে লস দেখিয়ে দেওয়া হয় এই লস দেখিয়ে এই মালগুলো বেরোয় সেকেন্ড যখন চানমারি হয় যখন ট্রেনিং হয় তখন যদি একশো গুলি ট্রেনিংয়ে দেওয়া হয় তখন ওটাকে পঞ্চাশটাই দিয়ে ট্রেনিংয়ে ওই যে যারা অফিসাররা থাকে সেই পঞ্চাশটা গুলি বাইরে বিক্রি করে দেয় এইভাবে এই গুলিগুলো বিক্রি হয় এই অস্ত্রগুলো বিক্রি হয় এইটা হলো মেন লজিক আপনি এর মধ্যে একবার দেখেছিলেন কি মাওবাদীদের কাছে ইছাপুর রাইফল ফ্যাক্টরি থেকে যে অস্ত্র তৈরি হয়ে সেটা বেরিয়ে গেছিল কি করে বেরিয়েছিল লোকাল তৃণমূলের লোকেরা ওই ওখানে সাফাই বাছাই কাজ করত। কাছাড়া বের করার কাজ করত কিছু অফিসার অসাধু অফিসার পুলিশ ধরে এদের সিবিআই ধরেও ছিল অসাধু কিছু অফিসারদেরকে তারা ওই মালগুলো ফেলে দেয় গোডাউন থেকে নিয়ে যখন ইন্সপেকশনে যায় ওটা ফেলে দেয় এদেরকে বলে দাও ওই জায়গা পড়ে আছে ওখান থেকে তুলে নিয়ে এসে ওরা অপরাধীদেরকে সাপ্লাই করে তারপরে তারপরে এটা নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা ডিসিশন নিল কি যে মালগুলো একটু খারাপ অবস্থায় বা পড়ে আছে সেটাকে ডিসমেল্টিং করে দাও মানে ওটাকে গলিয়ে দাও ওটা কোনো হাতিয়ার হিসাবে থাকবে না কোনো গোডাউনে এরকম হতিয়ার থাকবে না ওখানে ওখান থেকে যা তৈরি হবে সঙ্গে সঙ্গে ডিসপ্যাচ হয়ে যাবে যেখানে বলছেন যে রাজ্যে তালিবানি রাজ্য তৈরি এই জয়ন্ত সিং যে অত্যাচারের ভিডিও সেটা তো তালিবানি অত্যাচারের থেকেও কোনো অংশ কম নয় তালিবানি থেকে উপরে এটা তালিবান থেকে উপরে চলে গেছে এই তালিবান থেকে উপরে যাওয়ার একটা কারণ আছে এই কারণটার তথ্য জানতে হবে যে জায়গাটা একদম কালকাটার লগুয়া বহু কারখানা বন্ধ হয়ে গেছে বহু কার নাইনটি ওখানে অরিয়াদা এলাকায় ছোট ছোট কারখানা ছিল যেটা জুট মিলে সাপ্লাই করার জন্যে যে পার্টসগুলো তৈরি ওখান থেকে সাপ্লাই করে এবার ওই কারখানাগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায় এবার বন্ধ হওয়ার পরে এরা ওই কারখানাগুলোকে জবরদখল করে নিচ্ছে লোকাল এমএলএকে সাপোর্ট নিয়ে বা পৌরসভাকে সাপোর্ট নিয়ে এবার এই জায়গাগুলো দখল করে কীভাবে বিক্রি হবে কীভাবে ভরাট হবে আর ওখানে বোধিষ্ঠ বাঙালি বহু বাঙালি যারা এই দেশীয় বাঙালি যারা বসবাস ছিল একটা সময় তারাও এখান থেকে প্রায় চলে গেছে কেউ বিদেশে থাকে কেউ কলকাতা বাড়ি করে নিয়ে বা কেউ অন্য জায়গায় চলে গেছে সেই বাড়িগুলো ডিসপিউট লাগিয়ে লাগিয়ে এরা বাড়িগুলো জোর করে নিয়ে নেয় আপনার বাড়ি ধরুন এক কোটি দাম আছে আপনাকে পঁচিশ লাখ টাকা দিল চমকি টমকি নিয়ে ওই বাড়িগুলো প্রমোটিং করে দিয়েছে ওখানে একটা নেক্সাস আছে একটা নেক্সাসকে মদন মিত্র চালায় থ্রু এই জয়ন্ত সিং কথাই যে সিং না জয়েন যাদব আছে মমতা বানার্জী ওই সিং দেখে আমার সঙ্গে জুড়ে দিচ্ছে আরও কারণ আছে কিন্তু এটাও একটা কারণ আছে আর মমতা বানার্জী এখন ট্রেন্ড হয়েছে এনটি বিহারিদের কথা বলা ওদেরকে আসলে যত ফুটপাথ তার নাইনটি বাংলাদেশের যারা বাঙালি উদ্বাস্তুলরা তারা এখানে বসে বিজনেস করে বা মুসলমানরা বিজনেস করে ওই বাঙালিদেরকে সরিয়ে যেহেতু হেরেছে ওই কর্পোরেশনে হেরেছে পৌরসভাতে হেরেছে ওখানে সরাতে হবে সরিয়ে ওখানে রোহিঙ্গাদেরকে বসাতে হবে ওখানে সেই জন্য এই উনি কথা বলেছিলেন কিন্তু যেই শুভেন্দু অধিকারী এই একটা ব্যায়াম দিলেন কি আমি ওখানে পাশে দাঁড়াবো ওদের সে থ্রি এইটি ডিগ্রিতে উনি ঘুরে গেলেন এখন আর সব গল্পটা শেষ এখন আর কোনো উনি এলাকা পরিষ্কার কোনো পরিচ্ছন্ন করার এখন চিন্তা করছে না আমি ওনাকে একটাই কথা বলবো আপনাদের মাধ্যমে আরে যেটা দখল হয়েছে যেটা পুকুর ভরাট হয়েছে যেটা সরকারি জমি দখল করে বাড়ি বানিয়ে নিয়েছে সেটা ভাঙুন না এই গরিব মানুষের আপনি তো বলেছেন চপের চপের দোকান খুলে দাও মুড়ি বিক্রি করো চাকরি তো আপনি দিতে না কারখানা আপনি আনতে পারবেন না যতই আপনি আম্বানির বিয়েবাড়িতে যান আপনি কারখানা আনতে পারবেন না কেন ও সেও বাংলাতে ওই সরকারি জায়গাতে জমি ফুটো করে ওই ওই যে ওদের ওয়ার বসাবে কারখানা করবে না নিশ্চিত থাকুন ওরা ওরা সরকারের ইউটিলাইজ করে লুটেপুটে খায় আপনি আম্বানি আডানির বিরুদ্ধে বলবেন একদিন আম্বানি আডানিতে বিয়ে বাড়িতে খেতে যাবেন তো গরিব মানুষের গল্প করা তো দরকার নেই কিন্তু বাংলার কিছু এমন মানুষ আছেন যারা হাজার টাকা নিয়ে তাদেরকে ভোট দিয়ে দিচ্ছে কিন্তু তারা বুঝতে পারছেন না

তার উপরে সে সব কিছু করতে পারে পুলিশের ক্ষমতা আছে কি দিদির হাত যার উপরে থাকবে তার তাকে পুলিশ কিছু করে নেয় কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করতে পারে কি না পারে আমি টেকনিক্যালি এটা বলতে পারবো না কিন্তু যদি সাপ্লাই লাইন খুঁজতে হয় এই অস্ত্রগুলো আসলো কোথা থেকে তাহলে এন্ট্রি নিতে পারে ンいんじゃないかな。